এ অনেকে আছে দেখবেন বউ পাগলা বিবির গোলাম, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বোনকে একটা শাড়ি দিচ্ছে ঈদের সময়, বউকে জানিয়ে, জানো সোনা, জানো সোনা, এইটা বোনকে দিচ্ছি, ওর কলজা ফেটে যাবে রে। ঠিক না বেঠিক? বাস্তব। আচ্ছা ভাই, রাগ করবেন না। আচ্ছা, কেন আপনারা বউয়ের অনুমতি নেবেন না? আপনাদের তো বউয়ের অনুমতি নিতেই হবে। কেন নেবেন? শুনে নিন, রাগ করবেন না কেউ। কেন বউয়ের অনুমতি নেবেন? অবশ্যই নেবেন, নিতে হবে। কেন হবে? শুনে নিন, রাগ করবেন না কেউ। ফুলশয্যার রাতে, বাসর রাতে, গভীর রাতে স্ত্রীর ঘরে একা একা যখন ঢুকেছিলেন, মাথা হেঁট করে মনে মনে কি বলেছিলেন মনে আছে? একটু স্মরণ করিয়ে দিই। 50,000 টাকা ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি, কোতোয়ালি থানায় বধূ নির্যাতন কেস দিয়া বাপ আর মাকে জেল খাটাইয়া লকআপে ঢুকাইয়া আমারে কেলানি দেবে। হয়েছে? অসুবিধা হচ্ছে বাবা? বাড়ি থেকে ভাববেন এ ওয়াজ।